নিজ বাড়ির উঠানে ফুটবল খেলছেন হীরা, কানাইলাল, কৃষ্ণলাল ও দীপক। মা বাসন্তী ঘরের দরজায় বসে দেখছেন ছেলেদের, লক্ষ্মীও দেখছেন ভাইরা খেলছে। তাদের নিয়ে মা বাসন্তীর দুশ্চিন্তার শেষ নেই, কারণ তার এই পাঁচ সন্তানই শ্রবণ ও বাক প্রতিবন্ধী।
এই একটা মেয়ে ঘরে আছে, এখন হেও কথা কইতে পারে মেয়ে, ঘরে কাজ সাথ দেয়, আর চারোর ছেলে কথা কইতে পারে না।
বাসন্তী গড়ের স্বামী রামজনম গড় জীবনভর কাজ করেছেন চা বাগানে। এখন তিনি অবসরে। সংসার চলে বড় ছেলে হীরাগড়ের উপার্জনে। টেনে টুনে চলছে সংসার। তারা থাকেন মৌলভীবাজারের কুলাউড়ার কালিটি চা বাগানের আট নম্বর লাইনে। মাটির দেয়াল ঘেরা ছোট একটি ঘর। এই ঘরে পরিবারের সদস্যরা গাদাগাদি করে থাকেন। ছয় সন্তানের মধ্যে একমাত্র সুমিত্রা গড় সুস্থ। কয়েক বছর আগে পাশের কমলগঞ্জ উপজেলার ধলই চা বাগানে তাকে বিয়ে দেন বাসন্তী গড়। বাসন্তী নিজেও দীর্ঘদিন ধরে পক্ষাঘাত রোগে আক্রান্ত। ডান হাতে জোর পান না, হাত থর থর করে কাঁপে। সংসারের সব কাজ সামাল দিতে পারেন না। ছেলেমেয়েরা তাকে সহযোগিতা করে। কয়েক বছর আগে তিন ছেলেকে সমাজসেবা অধিদপ্তর পরিচালিত সিলেটের একটি সরকারি শ্রবণ ও বাক প্রতিবন্ধী বিদ্যালয়ে ভর্তি করান রামজনম। তারা প্রায় দুই বছর লেখাপড়া করে সেখানে। খরচ চালানো সম্ভব না হওয়ায় ছেলেদের বাড়িতে নিয়ে আসা হয়। আরেক ছেলে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে একটি বেসরকারি প্রতিষ্ঠানের শ্রবণ ও বাক প্রতিবন্ধী বিদ্যালয়ে কিছুদিন লেখাপড়া করে। হীরা, কৃষ্ণলাল, কানাই, দীপক আর লক্ষ্মী ইশারায় নিজেদের মধ্যে ভাব বিনিময় করে থাকে। প্রতিবেশীরা বিভিন্ন সময় এই পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তারাও ব্যথিত হন পরিবারটির এই কষ্ট দেখে।
ওনার পাঁচটা ছেলে মেয়ে, একটা মেয়ে আর চারটা ছেলে আবরাই। বড় ছেলেকে বাগানের কাজ দেওয়া হয়েছে, আর বড় একটা আজিরার উপরে একটা এই পরিবারটা চলে। এই পরিবারটা আসলে চলার মতন নাই। এই পরিবার খুবই অভাবে, খুবই কষ্টে যায়।
খুব অসহায় আমাদের পাশের বাড়ির লোক। আমরাও মাঝে মাঝে আসে, তারাকে সাহায্য করি, তারাকে দেখি। কোনো সময় ছেলেগুলো নিয়ে আমাদের বাড়িতে আমরা খানি উনি খাওয়াই, খুব মায়া করি, আদর করি।
চা শ্রমিকদের নিয়ে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে যুক্ত থাকেন স্থানীয় অগ্রণী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও কবি সঞ্জয় দেবনাথ। সরকারি বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান পাশে দাঁড়ালে পরিবারটির দুর্দশা কিছুটা লাঘব হবে বলে জানান তিনি।
চা শ্রমিক সবসময় তো অবহেলিত, এর মধ্যে তাদের মরার উপর খাড়ার ঘা হিসাবে তাদের প্রত্যেকটা সন্তানই এভাবে প্রতিবন্ধী। এটা তো আসলে এই মুহূর্তে আমাদের রাষ্ট্র কর্তৃক তাদেরকে সামাজিক নিরাপত্তার আওতায় আনা উচিত।
অনেকবার তাদের বাড়িতে আসছি। আসলে এই পরিবারটা খুবই অসহায়, পাঁচটা বাচ্চা প্রতিবন্ধী, তাদেরকে সরকারি এবং বেসরকারি সকলের সহযোগিতা করা উচিত।
রামজনমের প্রতিবন্ধী পাঁচ সন্তানের ভাতার বিষয়টি প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন কুলাউড়া উপজেলার সমাজসেবা কর্মকর্তা। পাশাপাশি ছোট ছেলে দীপক গড়কে সিলেটের শ্রবণ ও বাক প্রতিবন্ধী আবাসিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি।
এই পাঁচ সন্তানের মধ্যে একজন সন্তান হচ্ছে প্রতিবন্ধী ভাতা পায় এবং বাকি চারজন সন্তানকে প্রতিবন্ধী জরিপের মাধ্যমে আমরা তাদের সুবর্ণ নাগরিক কার্ড প্রদান করব এবং পরবর্তীতে আমরা তাদের সামাজিক নিরাপত্তা কর্মসূচির যে প্রতিবন্ধী ভাতা রয়েছে আমরা প্রতিবন্ধী ভাতার আওতায় তাদের নিয়ে আসব। পাশাপাশি আমাদের জানা মতে একজন শিশুর বয়স হচ্ছে নয় বছরের নিচে, যাকে আমরা শেখঘাটে অবস্থিত বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয় সেখানে ভর্তির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব।